আসসালামু আলাইকুম। আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভাষণ নিয়ে হাজির হয়েছি। আজ পাঁচ পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। ইউনেস্কোর মতে বিশ্ব শিক্ষক দিবস শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ পালন করা হয়। বিশ্বের এক একশোটি দেশে বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়। এই দিবসটি পালনে এডুকেশন ইন্টারন্যাশনাল ও তার সহযোগী চারশো একটি সদস্য সংগঠন মূল ভূমিকা রাখে। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে ইআই প্রতি বছর একটি প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করে, যা জনসচেতনতা বৃদ্ধির সাথে সাথে শিক্ষকতা পেশার অবদানকে ও স্মরণ করিয়ে দেয়। বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করার জন্য জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো এবং এডুকেশন ইন্টারন্যাশনাল প্রতি বছর একটি প্রচারণা চালায়, যাতে বিশ্বকে বিশ্বকে শিক্ষকদের সম্পর্কে আরও ভালোভাবে বোঝাতে পারে যে তারা শিক্ষার্থী এবং সমাজকে বিকশিত করতে কতটা ভূমিকা পালন করে। তাই তারা তাদের প্রচারণার জন্য বিভিন্ন বেসরকারি সংস্থার সাথে কাজ করে, যেমন গণমাধ্যম সংস্থার সাহায্যে তারা তাদের কাজ সম্পাদন করে। প্রচারণাটি প্রতি বছর ভিন্ন ভিন্ন থিমে আলোকপাত করে। বিশ্ব শিক্ষক দিবস এ সারা বিশ্বের একশো পঁচানব্বইটি রাষ্ট্রে, দুইশো তিরিশটি রাষ্ট্রে দেশে শিক্ষকদের যাতে আরও বেশি সম্মানিত, তাদেরকে আরও বেশি মর্যাদা দেওয়া হয়, সেজন্য আমি Raihan Ahmad আহ্বান জানাই। এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার অনেক হাদিসে বলেছেন, আমাকে মানব জাতির শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির শিক্ষক ছিলেন, সুতরাং শিক্ষকের সম্মান আরও বেশি মর্যাদা দিতে হবে। এবং হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ গীতা, মহাভারত বা রামায়ণে শিক্ষকদের মর্যাদার কথা বলা হয়েছে। খ্রিস্টানদের বাইবেলে বা ইনজিল কিতাবে শিক্ষকদের মর্যাদা দেওয়ার কথা বলা হয়েছে। আব্রাহাম লিঙ্কন তার ছেলের স্কুলের হেডমাস্টারের কাছে ঐতিহাসিক ঐতিহাসিক একটি চিঠি লিখেছিলেন এবং বাদশাহ আলমগীর, দিল্লির ভারতবর্ষের দিল্লির বাদশাহ আলমগীর তার শিক্ষকের তার ছেলের শিক্ষককে অনেক সম্মানিত করে তিনি পৃথিবীর ইতিহাসে নিজেই সম্মানিত হয়েছিলেন। সুতরাং Bangladesh, India, Canada, Russia, France, Europe, America, Switzerland, Sweden, Denmark, Finland, Norway, Somalia, Swaziland, South Africa, Argentina, Brazil, Peru, Suriname, Bolivia, Venezuela সহ বিশ্বের সকল দেশে শিক্ষকদের যাতে আরও বেশি সম্মানিত এবং মর্যাদা দেওয়া হয়, শিক্ষকদেরকে আরও বেশি সামাজিক মর্যাদা এবং সামাজিক অবস্থান, শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং শিক্ষকদের সর্বোপরি মানুষ হিসেবে তাদেরকে আরও বেশি যাতে সম্মানিত সম্মান করা হয়, সেজন্য বিশ্ব শিক্ষক দিবসে আমি পৃথিবীর সকল শিক্ষার্থী, ছাত্র এবং ছাত্রী এবং তাদের অভিভাবক এবং সকল মানুষকে শিক্ষককে আরও বেশি সম্মান দেওয়ার জন্য, শিক্ষককে আরও বেশি মর্যাদা দেওয়ার জন্য আহ্বান জানাই।